আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের পাকিস্তান রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা বেশ কয়েকদিন আগে অর্থাৎ গেল দুই মাস আগে আমার কাছ থেকে একটা নতুন ভিডিও পেয়েছিলেন, যেখানে আমি উল্লেখ করেছিলাম যে অল্প সময়ের মধ্যে অর্থাৎ নভেম্বরের মধ্যেই বাংলাদেশ to পাকিস্তান অর্থাৎ karachi to Dhaka flight চালু হয়ে যাবে। এ বিষয়ে মোটামুটিভাবে দুই দেশের পক্ষ থেকে সাড়া পাওয়া গিয়েছিল, কিন্তু তারপরও কেন চালু হলো না বা কখন চালু হচ্ছে ইত্যাদি নিয়ে কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। আবার কেউ কেউ তো বলেও ফেলেছেন যে আমি ফেক নিউজ দিয়েছি। আসলে ভাই, এখানে ফেক নিউজ দেওয়ার কিছুই নেই, শুধু আমি না, এটা অনেক মিডিয়াতেই দিয়েছিল, সেই সাথে আমিও দিয়েছিলাম। এখন বলতে পারেন যে সেটা কেন সঠিক হয়নি, আমি কিন্তু তখন বলেছিলাম যে সম্ভাবনা আছে। আবারও বলছি যে গেল কয়েকদিন আগে বাংলাদেশি এক টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের হাইকমিশনার মারুফ সাহেব আবারও বলেছেন যে জানুয়ারির মধ্যেই সম্ভাবনা সবচাইতে বেশি, মানে সিক্সটি পার্সেন্ট তিনি সম্ভাবনা দিয়েছেন যে বাংলাদেশ টু পাকিস্তানের মধ্যে বিমান অপারেশন চালু হবে। অর্থাৎ তিনি এবার যেটা বলেছেন যে ইসলামাবাদ টু ঢাকা বিমান যোগাযোগ চালু হবে। তো আলহামদুলিল্লাহ, আমরাও আশা করছি হয়তোবা হয়ে যাবে। আসলে তিনি আরও ডিটেলস বলেছেন যে আরও এটা আগে চালু হতে পারতো, কিন্তু কূটনৈতিক কিছু প্রবলেমের কারণে সেটা চালু হয়নি। তবে যদি এটা জানুয়ারির মধ্যে চালু নাও হয়, মার্চের মধ্যে hundred percent Bangladesh to Pakistan বিমান যোগাযোগ চালু হবে। এবং শুধু তাই নয়, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের মানে বাণিজ্যিক জাহাজেরও চলাচল শুরু হয়েছে এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে পাকিস্তান থেকে সরাসরি কোনো জাহাজ বাংলাদেশে আসেনি। এই প্রথম বাংলাদেশে একটি মানে বাণিজ্যিক জাহাজ এসেছে, যার পরনয় কিন্তু যারা বিশেষ করে ভারতীয় দর্শক আছেন তারা অনেকেই উল্টাপাল্টা মন্তব্য করেছেন, বা দেখা যাচ্ছে যে ভারতের মিডিয়াগুলো নানা রকম মিথ্যাচারে লিপ্ত যে পাকিস্তান থেকে নাকি আমাদের দেশে অস্ত্র এসেছে। তো জানি না তারা এই ধরনের মিথ্যা বলে কী ধরনের শান্তি পায়। তো আসুন এবার আমরা আলোচনা করে জেনে নিই যে কারা বিমানগুলো অপারেটর মানে অপারেট করার মানে সুযোগ পাচ্ছে। যদিও বা ইতিপূর্বে কথা হয়েছিল যে ইউএস বাংলা এয়ারলাইন্স বাংলাদেশের পক্ষে এবং পাকিস্তানের পক্ষ থেকে পিআইএ অর্থাৎ পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স, এই দুটি অপারেটরই অপারেট করবে। তবে এই মুহূর্তে শোনা যাচ্ছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অর্থাৎ যেটা বাংলাদেশের সরকারি এয়ারলাইন্স সেটাই অপারেট করবে আপাতত, এরকমই শোনা যাচ্ছে। এবং সপ্তাহে একবার যাবে এবং আসবে, অর্থাৎ আপাতত সিদ্ধান্ত হচ্ছে সপ্তাহে একবার। এরপরে যদি যাত্রী সংখ্যা বৃদ্ধি পায় তাহলে হয়তো এটা হয়তো সপ্তাহে দুইবারও হতে পারে, তিনবারও হতে পারে, বা সেরকম সাড়া পাওয়া গেলে হয়তো প্রতিদিনই যাওয়া আসা চলবে। তবে আমার মনে হয় যে সব মানে পাকিস্তান যেহেতু ভিসাও ফ্রি করে দিয়েছে এবং যারা মানে ভ্রমণ পিপাসু আছে তারাও কিন্তু প্রচণ্ডভাবে আগ্রহী হয়ে আছে পাকিস্তান যাওয়ার জন্য। আর পাকিস্তান যাওয়ার জন্য যদি আপনাদের কোনো ভিসা লাগে বা আপনারা যদি মনে করেন মেডিকেল ভিসাতে আপনারা পাকিস্তান যাবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ভিসার ব্যবস্থা করে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। তো যেটা বলছিলাম যে সবাই কিন্তু উন্মুখ হয়ে আছে পাকিস্তান যাওয়ার জন্য। তো আমার মনে হয় যে সপ্তাহে দুই থেকে তিনটা ফ্লাইট আরামে যাওয়া আসা করবে, এতে কোনো সমস্যা হবে না। এখন ভাড়ার বিষয়টা, ভাড়াটা কেমন হতে পারে? তবে সবাই ধারণা করছে ভাড়াটা হয়তো আপ ডাউন তিরিশ হাজার বা এর কমই হবে, এর বেশি হবে না, মানে তিরিশ হাজারের চাইতে বেশি হবে না। আর একটা বিষয় যে ইন্ডিয়ান ভাইরা অনেক ধরনের প্রশ্ন করেন বা কথা বলে থাকেন যে ভারতের উপর দিয়েই তো বিমান অপারেট করতে হবে। এ বিষয়েও কিন্তু মারুফ সাহেব স্পষ্টভাবে বলেছেন যে আন্তর্জাতিক রুলস অনুযায়ী অবশ্যই ভারতকে জায়গা দিতে হবে, মানে আকাশসীমা দিতে হবে। তবে আকাশসীমা কতটুকু ব্যবহৃত হবে, জাস্ট চিকেন নেকের আকাশসীমাটুকুই মূলত ব্যবহার করা হবে, বাকিটা নেপাল এবং চীনের ওপর দিয়েই ট্রানজিটটা মানে বিমানের যাওয়ার রাস্তাটা হবে আর কি। তার মানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার খুব অল্প অংশই আমরা ব্যবহার করব। এখন ভারত যদি এতে বাধা দেয় তাহলে ভারতের সাথে যে সেভেন সিস্টার্সের যোগাযোগ সেটাও কিন্তু পুরোপুরি বাংলাদেশের ওপর দিয়ে হয়, সেটাও তো আর তারা অপারেট করতে পারবে না। তো আমার মনে হয় যে এটা নিয়ে ভারত কোনো গ্যাঞ্জাম করবে না, বা করলেও অস্বাভাবিক কিছু মনে হবে না। তবে এটা করে ভারত খুব একটা সুবিধাজনক অবস্থানে যেতে পারবে না, কারণ বাংলাদেশে একের পর এক ব্যবসা তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে এবং যেগুলো পাকিস্তানি ব্যবসায়ীরা ঢুকে পড়ছে বলে আমার কাছে মনে হচ্ছে, বা বাংলাদেশের মিডিয়া বা কূটনৈতিক মহলগুলো এমনটাই মনে করছে।